তৃতীয় শ্রেণির ইংরেজি আমরা শিখব Unit two My Friends Family and Numbers. এই ইউনিটে আমরা আজকে শিখাবো তোমাদেরকে Lesson five My Friend. এই লেসনে আমরা শিখবো আজকে Activity D, আর Activity ডিটা নেওয়া হলো তোমার পাঠ্য বইয়ের তেইশ পৃষ্ঠা থেকে। ওকে, তো Activity D কি বলা আছে দেখো, রাইট লেখো ফোর সেন্টেন্সেস, চারটা বাক্য লিখবা। ফোর মানে চার, সেন্টেন্স মানে বাক্য, চারটা বাক্য লিখবা। অ্যাবাউট সম্বন্ধে, কার সম্বন্ধে লিখবা? Your friend, তোমার বন্ধু সম্পর্কে লিখবা। তো অলরেডি তোমরা ইতিপূর্বে যে ক্লাসগুলা শিখেছো বা ধারাবাহিকভাবে আমাদের সাথে ক্লাসগুলো করে আসছো, তাদের জন্য আজকের প্রশ্নের উত্তরটা হবে একদম সহজ। কিভাবে? আমরা একটু আগে যেটা শিখলাম যে My Friend, এই ইউনিট থেকে আমরা এই যে এই ছবিটা দেখলাম, ছবিটার পরে আমরা হ্যাঁ কিছু কথা দেখলাম, এই সবগুলা পড়া থেকে তুমি অলরেডি তোমার বন্ধু সম্পর্কে কয়েকটা বাক্য লিখতে পারো। ওকে, তো আমরা এখানে যেটা শিখলাম এর আলোকে যদি আমরা বলি, আমরা বলতে পারি যে the name of my friend is, আমার বন্ধুর নাম হয়, তুমি লিখবা আফন, আবিদ, আওসাফ বা ইপাজ, যেটাই লেখো লিখবা। ওকে, এরপর আরেকটা বাক্য লিখবা, he is eight years old, তার বয়স আট বছর, and we go to the same school, আমরা একই স্কুলে যাই, আমরা একই স্কুলে যাই বা বিদ্যালয়ে পড়ি, যাই বলো না কেন। এরপরে তুমি বলবা যে he lives, অর্থাৎ তোমার বন্ধু, he lives সে বাস করে, নিয়ার নিকটে, our house আমার বাড়ির পাশে বা আমার বাড়ির পাশে বাস করে বা থাকে। ওকে, এভরি ডে প্রতিদিন, we play cricket বা we play football, আমরা ফুটবল বা ক্রিকেট খেলি, যাই লেখা লিখবা। ইন the afternoon বিকেলবেলা, অর্থাৎ আমরা প্রতিদিন বিকেলে ফুটবল খেলি বা ক্রিকেট খেলি। তার মানে এই লেসনটা যারা সুন্দরভাবে শিখছো তাদের জন্য এটা সহজ হয়ে যাবে। তারপর আমরা একটু উত্তরটা দেখাচ্ছি, এর উত্তরটা অর্থাৎ এই Activity D এর উত্তরটা কেমন হতে পারে আমরা সেটা দেখাচ্ছি, দেখো। ওকে, Activity D এর উত্তরটা হয় এইভাবে হতে পারে, তুমি তোমার মতো করে লিখবা, চারটা বাক্য লিখবা। ওকে, তো এটা এই লেসনটা শেষে অর্থাৎ এই অ্যাক্টিভিটির পরে শিক্ষক তোমাদেরকে একটা চকের মাধ্যমে মূল্যায়ন করবে, আমরা সেই চকটাতে চলে যাব। শিক্ষক তোমাদেরকে আজকের অ্যাক্টিভিটি শেষে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে। আর এই ছকটা কিভাবে পূরণ করতে, আমরা প্রত্যেকটা ইউনিটের প্রথম ক্লাসে এই ছকগুলো কিভাবে পূরণ করতে হয় সেই টেকনিকটা শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে।